সমগ্র বাংলা জুড়েই জাঁকিয়ে শীতের কামড় অব্যাহত। আজও কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। শীত বোধ হয় বাড়তি পাওনা মিটিয়ে দিচ্ছে। দিনের তাপমাত্রারও পতন ঘটছে। গতকালের তুলনায় আজ দিনের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস নিচে, অর্থাৎ কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বর্তমান সময়ে এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার ডিগ্রি সেলসিয়াস নিচে। অন্যদিকে রাতের তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে আজ। আজ রাত পর্যন্ত শীতের এই দাপুটে ইনিংস বজায় থাকবে। তারপর আগামীকাল থেকে ফের আস্তে আস্তে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আজই আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার জেরে ফের উত্তরে হাওয়ায় বাধাপ্রাপ্ত হবে। এর জেরেই ফের আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে চলেছে এই সপ্তাহান্তে। এরপর আগামী মঙ্গলবার দার্জিলিং ও কালিম্পংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার রাত থেকে বুধবার সকালের মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। আজ বিকালের পর থেকেই পশ্চিমী ঝঞ্ঝায় আটকে যাবে উত্তর পশ্চিমের শীতল হাওয়া। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসা পূবালি হাওয়ার দাপট বাড়তে চলেছে। এর ফলে নতুন বছরের প্রথম উইকেন্ডে শৈত্যের বদলে উষ্ণতার ছোঁয়াও পাওয়া যেতে পারে। আজ রাত পর্যন্ত মোটামুটি একই রকম ঠান্ডা আবহাওয়া থাকবে, তবে আগামীকাল সকাল থেকেই এই আবহাওয়ার বড় পরিবর্তন আসতে চলেছে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা উভয়ই দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের বাড়তে পারে। রবিবার থেকে বুধবার পর্যন্ত তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে গোটা দক্ষিণবঙ্গে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আর এই আবহাওয়ার পরিবর্তনের জেরে শীতের সমস্ত আমেজ উধাও হওয়ার আশঙ্কাও করা হচ্ছে। দক্ষিণবঙ্গে যেমন তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, উত্তরবঙ্গেও সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঊর্ধ্বমুখী হতে পারে। সেক্ষেত্রে পৌষ সংক্রান্তির আগে জাঁকিয়ে শীত ফেরার সম্ভাবনা থাকছে না বলেই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। কুয়াশা সম্পর্কে বলা হয়েছে, উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা থাকছে। দার্জিলিং সহ চার জেলায় বিক্ষিপ্তভাবে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচেও নেমে আসতে পারে। দক্ষিণে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এই চার জেলায় অতি ঘন কুয়াশার জেরে সতর্কতা জারি করা হয়েছে। উত্তর এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও সকালের দিকে বিক্ষিপ্তভাবে খুব হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা থাকছে। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার রাত থেকে বুধবার বিকেল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। বিক্ষিপ্তভাবে হালকা এই বৃষ্টিপাত চলতে পারে, কিন্তু আপাতত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না। কলকাতার পূর্বাভাসে আজ বিস্তারিত বলা হয়েছে, কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা দুটোই স্বাভাবিকের নিচে থাকছে। দুদিনে কলকাতায় দিনের তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াসের বেশি নেমে গিয়েছে, অর্থাৎ জমিয়ে শীতের আমেজ উপভোগ করছে শহরবাসী। সকালে হালকা কুয়াশা বা ধোঁয়াশাও দেখা যাচ্ছে, তবে বেলার দিকে মূলত পরিষ্কার আকাশ থাকছে। এর থেকে বেশি শীতের সম্ভাবনা এই মরশুমে আর নেই বললেই চলে।
আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে আজ বিকালের মধ্যেই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করায় আগামীকাল থেকে ফের তাপমাত্রা কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে কিছুটা ফের বাড়তে পারে। আজ দিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে আটান্ন থেকে ছিয়ানব্বই শতাংশ। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত কলকাতা এবং আশপাশের এলাকাগুলিতে মূলত রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়ার দেখা মিলবে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, ঘন কুয়াশা থাকবে হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে। এছাড়াও ঘন কুয়াশা দেখা যাবে সিকিম, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম আর ত্রিপুরাতেও। শৈত্যপ্রবাহ চলবে উত্তরপ্রদেশে। শৈত্যপ্রবাহের পরিস্থিতি হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং মধ্যপ্রদেশে। গ্রাউন্ড ফ্রস্ট সিচুয়েশন তৈরি হতে পারে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায়। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা দেশের পশ্চিমাংশে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলায় শীতের অনুভূতি একটু বেশি অনুভূত হতে পারে। অন্যদিকে শৈত্যপ্রবাহের সতর্কতায় বলা হয়েছে, আজ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। অন্যদিকে ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলাতেও শীতের অনুভূতি বিরাজ করবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত এই কুয়াশা দেখা যেতে পারে।
সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা ফের বৃদ্ধি পাবে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দুপুরবেলা পর্যন্ত শীতের অনুভূতি বজায় থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শুরুর দিকে দেশের উত্তরাংশের কোথাও কোথাও ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলতে পারে, যার জেরে ফের কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। তবে এই পাঁচ দিনের শেষের দিকে ফের শীতের আমেজ ফিরতে পারে সমগ্র বাংলাদেশ জুড়ে।